ওই জায়গায় সবাই মা নিয়ে আসে, ওই জায়গায় মা কিনা যায়।
ওই জায়গাতে মা কেনা যায় বাজার থেকে?
হ্যাঁ।
তুমি জানো?
জানো।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রাজ।
তুমি এখানে কি করো?
আমি এখানে ময়লা টুকাই।
ময়লা টোকায় কি করবা?
আমি মা কিনবো।
ময়লা টোকায় মা কিনবা?
হুম।
এই ময়লা কি করো, বিক্রি করো?
হ্যাঁ।
কয় টাকা বিক্রি করো?
10-15 টাকা।
10-15 টাকা।
হুম।
তো তুমি এই টাকা দিয়ে গুছাই কি করবা?
মা, এই যে মা বাবা কিনবো।
মা বাবা কিনবা? তোমার মা বাবা নাই?
না।
কেন, তোমার মা বাবা কি হয়েছে?
আমার মা বাবা মরে গেছে।
মরে গেছে? তো মরে গেলে তুমি সে মা বাবা কিভাবে কিনবা টাকা দিয়ে?
টাকা দে, টাকা দেওয়ার মা দেবে।
তুমি খাইছো? সকালে খাইছো?
না।
সকালে খাও নাই? ও, তুমি এই তুমি কি সারাদিন এই ময়লা টোকাই বেড়াও?
হয়।
ও, এই ময়লা টোকাই কি বিক্রি করে তুমি তোমার মা কিনবা তাই?
হ্যাঁ।
হাই রে, তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসায় বসতি গ্রামে।
ওই পাশের বস্তিতে?
হুম।
ও, সারাদিন কি এই ময়লা টোকাই বেড়াও? তুমি কার কাছে থাকো?
আমি আমার নানুর জেলে থাকি।
তোমার নানুর কাছে থাকো? তোমার নানু কি করে?
ভিক্ষা।
তোমার নানু ভিক্ষা করে? ও, তুমি এই যে এই একটা ময়লা কাপড় পরে দাঁড়াই আছো না, এরকম ময়লার ভিতর সারাদিন থাকো, এই ময়লার ভিতর থাকলে তো তোমার ইয়ে হবে, তুমি তো অসুস্থ হয়ে যাবা। তুমি এই ময়লা টুকাই তারপরে তুমি টাকা গুছিয়ে মা কিনবা, তাহলে তুমি মা বাবা কয় টাকা দিয়ে কিনবা?
100 টাকা দিয়ে।
100 টাকা দিয়ে। মা বাবা কোথা থেকে কেনে?
বাজারের থেকে।
বাজার থেকে কেনা যায় মা বাবা? তোমায় কে বলছে বাজার থেকে মা বাবা কিনতে পাওয়া যায়?
ওই জায়গায় সবাই মা নিয়ে আসে, ওই জায়গায় মা কিনা যায়।
ওই জায়গাতে মা কেনা যায় বাজার থেকে?
হ্যাঁ।
তুমি জানো?
জানো।
আচ্ছা, তোমার যে নানু, সে তোমাকে এরকমভাবে রাস্তায় ছেড়ে দেয়, তোমার কিছু বলে না?
ভাত নাই তাই চলে আসছি।
পেটে ভাত নাই তাই চলে আসছো? ও, তো তুমি এই মা কিনবা, তো সেই মা কেনার জন্য তো কি তুমি এই ময়লা টোকায় বেড়াচ্ছ?
হুম।
ও, তুমি কয় টাকা দিয়ে মা কিনবে? 100 টাকা দিয়ে? তো তোমার আমি টাকা দিই, 100 টাকা দিয়ে তুমি মা কেন?
না, আমি 5 টাকা নেবো।
5 টাকা নিবা? কেন 100 টাকা নাও। এই যে তোমাকে এখানে টাকা দিছি, তুমি এখান থেকে যে কোনো একটা টাকা উঠাও, এখান থেকে যে কোনো একটা টাকা উঠাও। ওই টাকাটা দিবা? এটা কয় টাকা?
এটা তো 100 টাকা।
100 টাকা?
হুম।
ওটা তো 100 টাকা না, ওটা 10 টাকা। তুমি কয় টাকাতে মা কিনবা?
আমি তো কিনবো 100 টাকা দিয়ে।
100 টাকা দিন তো এই যে এখানে তো অনেক বড় বড় নোট আছে, তুমি এখান থেকে বড় একটা নোট নাও। তুমি এখান থেকে যে কোনো একটা বড় নোট নাও।
বড়?
হুম।
তাই আমি এটা নেবো।
এইটা নিবা?
হুম।
ওইটা 100 টাকার নোট, তাহলে ওইটা নাও তুমি। তোমার আমি এই যে 100 টাকা দিছি, ওই টাকা উঠাও, এই টাকাটা উঠাও।
টাকাটা উঠাও। তোমার আমি এই যে 100 টাকা দিলাম, এখন তুমি এই টাকা দিয়ে কি করবা বলো তো?
মা কিনবো।
মা কিনবা। তাহলে তুমি কিন্তু এই ময়লার কাছে আর আসবা? ময়লার কাছে কিন্তু আর আসবা না। 100 টাকা নিয়ে তুমি বাজারে যেয়ে মা কিনবা, ঠিক আছে? ময়লার কাছে আর আসবা নাকি? ময়লার কাছে আর আসবা না কিন্তু, ঠিক আছে? আর তোমার বাসা কোন জায়গায়? তোমার বাসায় কিন্তু আমি যাব, তোমার বাসায় যে খোঁজ খবর নেবো কিন্তু আমি।
ওই
ওই পাশে বস্তিতে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার বাসায় যাব এখন। আমি ভিডিওটা অফ করে তোমার সাথে তোমার বাসায় যাবো আর তোমার নানুর কাছে যাবো, ঠিক আছে? তুমি কিন্তু ময়লার কাছে আর আসবা না। আমাকে কথা দাও, তুমি ময়লার কাছে আর আসবা না। সত্যি আসবা না তো? আর এই ময়লা কাপড় চোপড় পরে থাকবে না, আমি তোমার নতুন কাপড় চোপড় কিনে দেবো। আমার সাথে এখন চলো, তুমি মার্কেটে চলো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।